সো গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো I am active woman tablet সম্পর্কে, যেটা শুধুমাত্র মহিলাদের জন্য স্পেশাল করে বানানো হয়েছে। I am active woman tablet. I am active woman ট্যাবলেটের কাজ কি, মানে কি কি সমস্যায় মেয়েরা খেতে পারবে, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এর খাওয়ার কি নিয়ম রয়েছে, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে I am active woman tablet, যার কম্পোজিশন রয়েছে multivitamin, multiminerals with ginseng extract and soya isoflavone tablet. I am active woman ট্যাবলেটের 13টা ভিটামিনস, 10টা মিনারেলস, জিনসেন্স আপনারা পাচ্ছেন। অ্যান্ড এখানে I am active woman ট্যাবলেটটা মার্কেট করে থাকে লিফোর্ড হেলথ কেয়ার লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করা হয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। আমরা দেখতে পাবো একটা বক্সের মধ্যে একটা স্ট্রিপ রয়েছে, যেখানে 10খানা ট্যাবলেট রয়েছে, যার দাম রয়েছে এই মুহূর্তে 150 টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। I am active woman ট্যাবলেটটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। I am active woman ট্যাবলেটে আমরা কি কি পাচ্ছেন আমরা এখানে দেখে নেবো। পার ট্যাবলেট, যেখানে এনার্জি রয়েছে, protein, carbohydrate, vitamin B3, vitamin B2, vitamin B6, vitamin B12 and এখানে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক রয়েছে, আয়রন রয়েছে। এখানে আরও কম্পোজিশন রয়েছে, মানে কি কি দেয়া রয়েছে, কতটা কি রয়েছে, চাইলে আপনি সম্পূর্ণ দেখে নিতে পারেন। I am active woman ট্যাবলেটটা শুধুমাত্র মহিলাদের জন্য, যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তারা খেতে পারবেন। তবে কেন খাবেন বা কিসের জন্য আপনারা খাবেন এই ট্যাবলেটটা বিশেষ করে আপনারা খেতে পারবেন আপনাদের শরীর যদি খুবই উইকনেস থাকে, দুর্বল থাকে, সময় মাথা ঘোরার সমস্যা, গা ঝিমঝিম করে, মাথা ঝিমঝিম করে, শরীর হাতে পায়ে টাচ লাগার মতো সমস্যা, অথবা আপনার মাথা ঘোরার মতো সমস্যা, শরীর সবসময় উইকনেস, নার্ভাস ফিল করেন অ্যান্ড আপনার শরীর খুবই দুর্বল অ্যান্ড আপনার লো বিপি থাকে, সেই ক্ষেত্রে আপনি খেতে পারবেন। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কম, এইসব সমস্যায় আপনি কিন্তু I am active woman ট্যাবলেটটা খেতে পারবেন। এই ট্যাবলেটটা খাওয়ার নিয়ম হলো প্রতিদিন দুপুর অথবা রাত্রে খাওয়ার পর একটা করে ট্যাবলেট আপনি খেতে পারবেন। এই ট্যাবলেটটা খাওয়ার ফলে কি কি সমস্যা বা সাইড এফেক্ট দেখা দিতে পারে? এই ট্যাবলেটটা খাওয়ার ফলে তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না। তবে এই ট্যাবলেটটা খাওয়ার ফলে আপনার সমস্যা হতে পারে গ্যাসের সমস্যা, গ্যাস, গ্যাস্ট্রিক, অম্বল, অ্যাসিডির মতো সমস্যা দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে আপনারা যে কোনো মেডিসিন যখন ব্যবহার করবেন, ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা, আজকেই ছিল video I am active woman tablet সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।